আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। লাইফগুড আর্নিং সাইটে আপনাদেরকে স্বাগতম। আজকের ভিডিওটিতে আমরা জানবো লাইফ গুডে অ্যাকাউন্ট ভেরিফাই করার পর কীভাবে আমরা রেফারের কাজটা শুরু করব। তো আমরা যারা লাইফ গুডে নতুন অ্যাকাউন্ট ভেরিফাই করছি, এখনও কাজ শুরু করিনি, তাদের জন্য আজকের পরামর্শ হচ্ছে, আপনারা যখন রেফারের কাজটা শুরু করবেন সর্বপ্রথম আপনারা আপনাদের নিজের প্রোফাইলটাকে সাজাবেন। তো কীভাবে আমরা আমাদের প্রোফাইলটাকে সাজাবো সেটা আজকে জানবো। তো আমি আমার ফেসবুকের প্রোফাইলে প্রবেশ করতেছি। তো দেখেন, আপনি যখন একটা কোম্পানিতে কাজ করেন, তো কাজ করেন মানুষদেরকে যখন ইনভাইট করবেন আপনাদের কোম্পানিতে কাজ করার জন্য, তখন সর্বপ্রথম আপনাকে নিজের প্রোফাইলটাকে সাজাতে হবে। কারণ একটা নিউ মেম্বার যখন আপনার সাথে কাজ করতে চাইবে, সে কিন্তু সর্বপ্রথম আপনার প্রোফাইলটাকে দেখবে, আপনার প্রোফাইলে প্রবেশ করবে, প্রোফাইলে আপনার টাইমলাইনটা ফলো করবে যে সেখানে কী কী ধরনের পোস্ট আছে, আপনার আপনার কোম্পানির বিষয়ে কোনো পোস্ট আছে কিনা, সে বিষয়ে যখন জানার জন্য সে ঘাটাঘাটি করবে, তখন সে আপনার প্রোফাইলটা প্রবেশ করবে। তো প্রোফাইলে প্রবেশ করার পর যখন দেখবে সে আপনার প্রোফাইল পিকচারটার দিকে খেয়াল লক্ষ্য করবে যে এখানে তার প্রোফাইল পিকচারটা কীরকম, তারপর আপনার ব্যাকগ্রাউন্ড পিকচারটা কীরকম, এরকম দেখবে। দেখার পরে যখন সে আপনার প্রোফাইলে প্রবেশ করবে, সর্বপ্রথম একটা তাকে ইনভাইট করা হবে একটা বায়োর মাধ্যমে। তো সেটা দেখে নিয়ে যেরকম hundred percent real earning site LiveGood, আমি কাজ করে পেমেন্ট নিচ্ছি, আপনি চাইলে আমার সাথে কাজ করতে পারেন। তো এরকম যখন সে আপনার প্রোফাইলে প্রবেশ করবে, সে সাথে সাথে কিন্তু একটা ইনভাইট পেয়ে যাবে। তারপর সে আপনার প্রোফাইলের অ্যাবাউটটা চেক করবে, আপনার অ্যাবাউটটা কীরকম। তো অ্যাবাউট চেক করার জন্য সে আপনার অ্যাবাউটে ক্লিক করবে। অ্যাবাউট ক্লিক করার পর সে আপনার প্রোফাইলটা দেখবে এটা একটা রিয়েল প্রোফাইল নাকি ফেক প্রোফাইল। তো এই জন্য আপনাকে আপনার প্রোফাইলের ধরনটা চেঞ্জ করতে হবে, আপনার পুরোপুরি ফুল ডিটেলস দেওয়া লাগবে। এখানে রিয়েল ডিটেলস দেওয়ার চেষ্টা করবেন প্রত্যেকটা বিষয়, আপনি কোথায় বাস করতেছেন, বর্তমানে আপনার ঠিকানা কোথায়, আপনার বিবাহিত নাকি আনবিবাহিত, প্রত্যেকটা বিষয় এখানে তুলে ধরবেন। তুলে ধরার পর যখন সে বুঝবে না এখানে সব কিছু ঠিকঠাক আছে, সে আপনার টাইমলাইনে দেখবে যে আপনার টাইমলাইন কী অবস্থা। টাইমলাইনে গোটা ঢোকার পর যখন দেখবে সে না এরকম পোস্টগুলো দেখবে, যে এরকম আপনি পোস্ট দিয়েছেন, পেমেন্টের পোস্ট, তারপর এরকম মানে প্রতিনিয়ত আপনার পোস্টগুলো সে ফলো করবে। ফলো করার পর সে আপনাকে নক দিবে কাজের জন্য, যে ভাই আমি কাজটা করতে চাই, তো কাজটা কি এবং কীভাবে করবো, কীভাবে কাজটা শুরু করবো। তো যখন একটা মেম্বার এই ধরনের কথা বলবে, তখন তাকে আপনার কোম্পানির বিষয়ে বোঝাতে হবে, আমাদের কোম্পানির নাম কি, কোম্পানির প্রতিষ্ঠাতাকে, এটার অবস্থান কোথায়, এটার স্থায়িত্ব কী, প্রত্যেকটা বিষয় তার সাথে ফ্রিভাবে তুলে ধরতে হবে। আর তাকে আপনার প্রজেক্টগুলোর বিষয়ে বোঝাতে হবে যে আমাদের কোম্পানিতে বর্তমানে এই প্রজেক্টগুলো চালু আছে, এই প্রজেক্ট থেকে আপনি এইভাবে ইনকাম করতে পারবেন, তারপর কীভাবে কাজটা শুরু করবেন, কাজগুলো কীভাবে শিখবেন, প্রত্যেকটা বিষয় তাকে যখন বোঝাবেন তখন সে বলবে যা ভাই আমি কাজটা করবো। এটা হলো আপনার প্রোফাইলের প্রোফাইলটা সাজানোর কারণে এখানে একটা ইনভাইটেশন তাদের কাছে চলে গেল। তো আরেকটা সিস্টেম আছে এখানে, আপনি কীভাবে কোম্পানির জব পোস্ট করবেন, আপনি যে কোম্পানিতে কাজ করেন সে কোম্পানিতে কীভাবে মেম্বার আনবেন, তার জন্য জব পোস্ট করবেন কীভাবে, তার জন্য এখানে যে সার্চ বারে কি আপনার সার্চ দিতে হবে। কি সার্চ দিবেন?
Part time job, part time job লিখে সার্চ দিলেন। তো সার্চ দেওয়ার পরে এখানে অসংখ্য গ্রুপ, অসংখ্য এই যে এখানে যে গ্রুপটা আছে গ্রুপে আপনি ক্লিক করবেন। তো গ্রুপে ক্লিক করার পর এখানে পার্ট টাইমের জবের বিষয়ে সব গ্রুপ এখানে শো করবে। আপনি একটা একটা গ্রুপ দেখবেন, নিচের দিকে যাবেন, চেক করবেন, এক একটা গ্রুপ চেক করবেন। চেক করার অর্থ কি, এখানে যে গ্রুপগুলোতে কোন কোন গ্রুপে মেম্বার বেশি এবং তাদের অ্যাক্টিভ মেম্বার বেশি। তো এখানে একটা গ্রুপ আছে দেখেন কীরকম, এই এখানে দেখেন এখানে একটা গ্রুপ আছে প্রায় মেম্বার সাতত্রিশ কে, মানে সাতত্রিশ হাজারের উপরে আছে। তারপরে এই গ্রুপটাতে আমরা জয়েন হওয়ার আগে আমরা গ্রুপটাতে প্রবেশ করবো কীভাবে, এই যে নামের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর গ্রুপটাতে আগে জয়েন হওয়ার আগে গ্রুপগুলোতে আমরা দেখবো কীরকম পরিস্থিতি, এখানে কমেন্ট কীরকম পড়তেছে, পোস্টগুলো কী ধরনের। তো দেখার পরে দেখলেন এখানে অ্যাক্টিভ মেম্বার যদি বেশি হয় তাহলে সেখানে কমেন্ট পড়বে বেশি। তো যে গ্রুপটাতে কমেন্ট বেশি পড়বে সেই গ্রুপটাতে আমরা জয়েন হব। এরকম আমরা গ্রুপগুলো দেখে দেখে আমরা সার্চ দিব। এই আর একটা গ্রুপ ধরেন এরকম নাইন পয়েন্ট ফোর কে প্রায় প্রায় নয় হাজার এখানে মেম্বার আছে। এখানে এখানে আমরা ক্লিক করবো, আগের নিয়মে ক্লিক করে সেখানে আমরা গ্রুপটাতে প্রবেশ করবো। তো একটা পোস্ট দেখেন এখানে প্রায় চোদ্দোটা কমেন্ট আছে, এখানে ছটা কমেন্ট, এইটা এখানে আবার তেইশটা কমেন্ট আছে। মোটামুটি এই গ্রুপটাতে অ্যাক্টিভ মেম্বার আছে। তো আমরা এই গ্রুপটাতে একটা পোস্ট দিব। কীভাবে পোস্ট দিব? এই যে রাইট সামথিং, রাইট সামথিং কিছু লেখার জন্য, কিছু লেখলে এটা পোস্ট হবে। তো সেখানে ক্লিক করার পরে রাইট সামথিং এখানে এরকম একটা পোস্ট দিয়ে দিলাম। পোস্টটা এখন আমি এই আমার লেখাটাকে পোস্ট করে দিব। পোস্ট করার পর দেখবো আমাদের লেখাটা কি সরাসরি পোস্ট হয় নাকি অ্যাডমিন অ্যাপ্রুভ করার পরে পোস্ট হবে। তো দেখা যায় এটা এখন পেন্ডিং আছে, পেন্ডিং পোস্ট, মানে অ্যাডমিন আপনার পোস্টটা দেখবে, তারপরে সে যদি অ্যাপ্রুভ করে দেয় তাহলে আপনার পোস্টটা আপনি গ্রুপে শো করবে। তো তখন আমরা কি করবো, যতক্ষণ পর্যন্ত না এখানে আমার পোস্টটা অ্যাপ্রুভ না হয় তখন আমরা কি করতে পারি। তো দেখেন এখানে একটা পোস্ট আছে, এই যে পোস্টটা দেখেন, যোগ্যতা সর্বনিম্ন এসএসসি পাস, বেতন তিন হাজার থেকে সাত হাজার। এই পোস্টটা দেওয়ার পরে এখানে কিন্তু তেইশটা কমেন্ট করছে। তো আমরা কমেন্ট সেকশনটাকে কিন্তু কাজে লাগাতে পারি। কীভাবে কাজে লাগাবো, আমরা কমেন্টসে ক্লিক করবো। এই যে ধরেন এরকম অনেকে কমেন্ট করছে, আপু কি কাজ, তো এরকম যারা পোস্ট করবে তখন তাদের পোস্টের নিচে একটা রিয়েক্ট দিয়ে দিবেন, লাইক রিয়েক্ট দেওয়া আছে, এখানে রিপ্লাই আছে। তো সর্বপ্রথম লাইক লাইক রিয়েক্টের জায়গায় লাইকের জায়গায় রিয়েক্ট দিয়ে দিলেন, ক্লিক গেট লাভ রিয়েক্ট দিলেন, আর রিপ্লের জায়গায় দিতে পারেন কাজের বিষয়ে বিস্তারিত জানতে ইনবক্স করুন, ঠিক আছে? যা তার কমেন্ট নিচে পোস্ট করে দিলেন। তো এটাতে কী লাভ হলো? এই পোস্টটা ওনার কমেন্টসের নিচে দেওয়ার কারণে এই পোস্টটা তার নোটিফিকেশনে চলে যাবে। চলে যাওয়ার পর সে আপনার পোস্টটা পড়বে, সে যদি অনলাইন থেকে কাজ করে ইনকাম করতে চায় তাহলে অবশ্যই সে আপনাকে নক দিবে। তো এভাবে আপনার কমেন্টসের নিচে তাকে ইনভাইট করলেন কাজের জন্য। আবার আরেকটা করতে পারেন, এই পোস্টের নিচে আপনি আপনার কোম্পানির যে জব পোস্টটা দিয়ে দিলেন, যারা এই পোস্টটা পড়বে তারা আপনার এই পোস্টটাও তাদের নজরে পড়বে। এভাবে দৈনিক দশটা থেকে তিরিশটা গ্রুপে জয়েন হবেন সবাই। জয়েন হয়ে প্রত্যেকটা গ্রুপে পোস্ট করবেন, এরকম গ্রুপে পোস্ট করবেন, কমেন্টের নিচে পোস্ট করবেন, তারপর যারা রিপ্লাই দিচ্ছে তাদের রিপ্লাই দিবেন। এরকম করলে দেখা যায় এখানে দৈনিক এক একটা গ্রুপ থেকে যদি মনে করেন আপনাকে দশজনও কমেন্ট করে, তাহলে দেখা যাচ্ছে দশটা গ্রুপ থেকে আপনি একশো জন কমেন্ট করবে। তো সেখান থেকে আপনি কম করে হলেও তিরিশ জন মেম্বার আপনার অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করাবে। আর এই তিরিশ জন মেম্বারকে যদি আপনি ভালোভাবে কোম্পানির কাজের বিষয়ে বোঝাতে পারেন, সেখান থেকে আপনার আটটা থেকে দশটা অ্যাকাউন্ট ভেরিফাই হয়ে যাবে অটোমেটিক। তো সেই জন্য যারা রেফারের কাজটা শুরু করবেন, সর্বপ্রথম আগে নিজেদেরকে তৈরি করে নেবেন সেভাবে যে আমি একজন কাস্টমারকে কীভাবে বোঝাবো, কীভাবে বোঝালে সে আমাদের কোম্পানিতে যুক্ত হবে কাজ করার জন্য। এই বিষয়টা যখন আপনি নিজে থেকে তৈরি হয়ে রপ্ত করতে পারবেন, তাহলে রেফার করাটা অনেক সহজ হয়ে যাবে। তাহলে আশা করি বুঝতে পারছেন আজকে আমরা রেফারটা কীভাবে করবো। সবাইকে ধন্যবাদ।